আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখন বর্তমানে আছি আমরাইদ গরুর হাটে। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে গরুর হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদেরকে আমি মহিষের হাটটি ঘুরিয়ে দেখিয়েছি, এখন আমি এই গরুর হাটটি ঘুরিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরাইদ গরুর হাটটি কিন্তু বিশাল বড়। প্রিয় বন্ধুরা, আপনারা প্রথমেই বিশাল সাইজের কয়েকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তো এইখানে বিশ পঁচিশটার মতো ষাঁড় গরু আছে। এই সবগুলোই কিন্তু একটা ভাই নিয়ে আসছে এই হাটে।
ভালো আছেন ভাই? আপনার গরু কয়টা আনতে?
আছে ভাই বিশ পঁচিশ পঁচিশটার মতো আছে।
হ্যাঁ, পঁচিশটা। কোন জায়গা থেকে আইছেন?
কিসের গাছ?
বুঝি নাই।
কিসের গাছ?
কিশোরগঞ্জ। এই যে এক ভাই পঁচিশটা গরু নিয়ে আসছে। গরুগুলার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। চাচা, এটার দাম কত চাইতেছেন?
তিরিশ হাজার।
কয় মনের মতো হইতে পারে?
সাড়ে চার পাঁচের মতন।
দাম কইছে কাস্টমার কত পর্যন্ত?
একশো কইছে, একশো পাঁচ কইছে, আবার আশিও কইছে।
যে যার মতো কইয়ে গেছে না?
হ্যাঁ, যে যার মতন কইছে।
এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এক সাইজেরই, মানে সবগুলো সাইজই মোটামুটি একরকমই, আটটা নয়টার মতো গরু। তো এগুলো সবগুলোই ষাঁড় গরু। অনেক খামারি ভাইরা আছেন যে গরু কিনে তারপরে মোটা তাজা করেন, তো এইসব গরু নিয়ে কিন্তু আপনারা মোটা তাজা করতে পারবেন। আমার সামনে এখন যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটিতে লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল। তো এই গরুটাতে কিন্তু পুরো শরীরে গোটা গোটা মানে পুরো ভরে গেছে। তো এই গরুটা সম্ভবত একটু একটু ঠিক হয়ে গেছে, এর জন্য বিক্রি করার জন্য নিয়ে আসছে। এই সিরিয়ালে একসাথে যতগুলো গরু দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু একজন ব্যাপারীর। তো বন্ধুরা, আমরা এই হাটে আসলে আপনারা একজন ব্যাপারীর কাছ থেকেই লটের মাধ্যমে অনেকগুলো গরু কিনতে পারবেন। আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব যে বর্ডারের গরু। তো এই দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু বর্ডারের গরু। তো এইগুলোর সাইজও বিশাল বড় এক একটা মাশাআল্লাহ। কিন্তু এইগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় মানে ব্যথা, এগুলো বিভিন্ন জায়গায় কেটে গেছে। আনার সময় এগুলো কিন্তু অনেক কষ্ট করে আনা হয়। তো এর জন্য বিভিন্ন জায়গায় কিন্তু কাটা ছেঁড়া এভাবেই কিন্তু আপনার এই গরুগুলো আপনারা পাবেন। তো এগুলো একটু চিকিৎসা করলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এইসব গরু কিন্তু কিনে নিয়ে মোটা তাজা করতে পারেন। বর্ডার ক্রসে যে গরু গরুগুলা, এগুলা কিন্তু ছোটগুলা বড়গুলা সবগুলাতেই কিন্তু এরকম বিভিন্ন মানে স্পট থাকে।
দর্শক বন্ধুরা, এই আমরাইদ হাটটি কিন্তু শুধু মঙ্গলবারে বসে থাকে, সাপ্তাহিক একটি হাট। তো মঙ্গলবারে বসলেও এই হাটটি কিন্তু বিশাল বড় হয়। তো গরু এবং মহিষ দুইটি হাটই কিন্তু একদিনেই বসে। তো দুইটা হাট একটু পাশাপাশি, এক সাইডে গরু আর এক সাইডে মহিষ, দুইটা হাটই অনেক বড় হয়। আজকের হাটে গরু যেমন অনেক বেশি উঠেছে, তেমনি কিন্তু ক্রেতার সংখ্যাও অনেক বেশি। এই হাটে বিভিন্ন জেলা থেকে লোকজন এসে গরু বিক্রি করে এবং গরু কিনে নিয়ে যায়। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।